Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো নেই, কারণ আমার হাজবেন্ড ভীষণ অসুস্থ আর ও আছে ব্যাঙ্গালোরে, মানে ভেলুরে আছে সিএমসিতে হাসপাতালে। তো আমি সেখানে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। আর আমি এখন আছি হাওড়া স্টেশনের পেছনের উল্টো সাইডটায়, কারণ আমার ট্রেন 10টা 55 তো ট্রেন। তো এতক্ষণ আমি কি করব স্টেশনে বসে, সেই কারণেই পার্কটায় এসে একটু বসেছি। আর তোমাদের ছোট্ট করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটাকে স্কিপ করো না, অনেক ভালো ভালো জিনিস দেখতে পারবে। দেখো আমি যেখানে বসে আছি এটা হচ্ছে সুন্দর একটা পার্ক। এই পার্কটার ভেতরে আছে সুন্দর একটা রেস্টুরেন্ট, যেখানে বসে সুন্দরভাবে কাটানো একটা সময়, খুব মনোরঞ্জন পরিবেশ এটা। আর উপরের আকাশটা দেখতে পাচ্ছ সুন্দর, কারণ সাইডেই আছে সুন্দর একটা জিনিস, সেটা কি জানো তো? গঙ্গা। হাওড়া ব্রিজে নিশ্চয়ই অনেকেই এসতো, আর তার সাইডে গঙ্গাটাও তোমাদের কাছে দেখেছো। আর এইখানে দেখো অনেক মানুষ বসে আছে, হয়তো কারা টাইম স্পেন্ড করতে এসেছে, হয়তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও আছে অবশ্যই। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, দেখতে পাচ্ছ এই পার্কটার ভেতরে ট্রেনের মতন রেস্টুরেন্ট আছে এখানে, তো সবটাই দেখতে পাবে তোমরা, ঠিক আছে। প্রথমত দেখো এই ঝাউ গাছটাতে আমার খুব ভালো লেগেছিল ঝাউ গাছটা, সেই কারণে আমি একটু ভিডিও করে নিয়েছি। আর এইটা হচ্ছে রেস্টুরেন্ট, দেখো পুরো ট্রেনের ভেতরে ঢুকলেই যেখানে সিট থাকে, আর এখানে থাকবে রেস্টুরেন্ট, মানে সুন্দর সুন্দর খাবার। আর এখানে খুব সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, তোমরা একবার এসে ঘুরে যেতে পারো। আর ওয়েদারটা দেখো, সুন্দর একটা ওয়েদার, এখন সন্ধ্যা 7টা বাজে। আর ওয়েদারটা দেখো, সাইডেই আছে গঙ্গা, আর গঙ্গার যে হাওয়া বইছে একদম মানে পুরো শরীর একদম শীতল হয়ে যাবে। এখানে অবশ্যই নিজের মনের মানুষকে নিয়ে বসে গল্প করতে পারবে, কিংবা ফ্যামিলির সঙ্গেও গল্প করতে পারবে, দারুণ একটা মানুষ। আর এখানে অনেকে আছে গল্প করার থেকে মেন কথা, অনেকে আছে ট্রেন ধরবে, সেই কারণে ট্রেনের টাইম হয়নি বলে অনেকে বসে আছে। আর অনেকে রেস্টুরেন্টে যাচ্ছে, ছবি তুলছে, মানে রেস্টুরেন্টটা এতটা সুন্দর দেখার মতন, পার্কের ভেতরে সুন্দর একটা ট্রেনের মতন রেস্টুরেন্ট, তার ভেতরে আছে খাবার, এটা কোনো একটা ভালো ব্যাপার না। আর সাইডেই আছে গঙ্গা, যেখানে দাঁড়িয়ে পুরো একদম মন শান্ত হয়ে যায়। দেখো, আর আমি আছি, দেখতেই তো পারছো আমার অবস্থা, আমার অবস্থা পুরোটাই খারাপ, মুখ চোখ একদম বসে গেছে আমার, কারণ আমার ভালোবাসার যে মানুষটা না, সে হচ্ছে আমার হাজবেন্ড, ওকে আমি ভীষণ ভালোবাসি। তো ওর অপেক্ষায় কখন আমি ওর কাছে যাব।
ট্রেনের জন্য বসে আছি। আর এই সেই মনোরঞ্জনের সব থেকে ব্যাপার হচ্ছে এটা, এটা হচ্ছে গঙ্গা। তোমরা দেখতে পাচ্ছ সামনেই দেখো হাওড়া ব্রিজ, সুন্দর লাইটিং চলছে। আমি অনেকটা দূরের থেকে তুলেছি বলে জুম করে পুরোটা দেখাতে পারছি না। আর এই দেখো জল, আর চারিদিকেই দেখো আলোয় ঝলমল করছে। সুন্দর একটা ব্যস্ত পরিবেশ এটা, এখানে সবাই ব্যস্ত। আর দেখো গঙ্গার উপরে বোট চলছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। আর যাই হোক, আমাকে কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো তোমরা সব থেকে আগে দেখতে পারো। যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখনকার মতন আমি টাটা করছি, সবাই ভালো থেকো।